হ্যাঁ ভাই আমার নাম বিনোদ সায়রাগাদ আমি গবেষণা করছি আধ্যাতিক বিজ্ঞান আর অরা এই বিষয়ে আমি এক মুসলিম মহিলার ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা করেছিলাম সেই মহিলার ডান পাশে ব্রেস্ট ক্যান্সার হয়েছিল টাটা হসপিটালে এরপর তার ক্যান্সার ছড়িয়ে পড়লো বাম পাশে আমি যখন সেই মহিলার ফটো তুললাম তখন আত্মা সম্পর্কে জানতে পারলাম বিভিন্ন পশু আমরা যেগুলা খাই আর একটা পশুর আত্মা এটা থাকে সেই পশুর শরীরের ভেতরে এটা এক ধরনের এনার্জি এখন এই ইলেকট্রোম্যাগনেটিক এনার্জি এটা নিরানব্বই পার্সেন্ট শারীরিক সমস্যার কারণ ধরেন মোবাইল মোবাইল খুব বিপজ্জনক ভারতের একশো কোটি মানুষকে মেরে ফেলার জন্য শুধু মোবাইল ফোনই যথেষ্ট আমাদের সরকার আর মেডিকেল সায়েন্স এই আধ্যাত্মিক বিজ্ঞানটা জানে না অদৃশ্য এনার্জি মানে ইলেকট্রোম্যাগনেটিক এনার্জি যে কোনো ইলেকট্রিসিটি নায়েক মেডিকেল আর বিজ্ঞানের ছাত্র আমি আপনাকে বলবো বাদ দিয়ে সরাসরি বলছি ননভেজ খাওয়ার কথা এখানে পদ্ধতিটার কথা বলা হয়েছে যে কিভাবে পশুকে হত্যা করা হবে যদি হত্যা করা হয় এক কোপে তাহলে আত্মা বেরিয়ে যাবে এনার্জি বেরিয়ে যাবে সেই মাংস খেলে কোনো সমস্যা হবে না কিন্তু যদি সঠিক সঠিকপে কাটা না হয় নিষ্ঠুর জবাই করা হয় এনার্জি তখন মাংসই থেকে যায় আর সেই মাংস খেলে আপনি সেটা বুঝতেও পারবেন না যদি কাটা হয় খাড়া দিয়ে অথবা কাটা হয় কোনো ফ্যাক্টরিতে তখন পশুটার আত্মা বেরিয়ে যায় সেই মাংস খেলে কোনো সমস্যা হবে না কিন্তু যদি সঠিকভাবে কাটা না হয় তাহলে আপনার হতে পারে ক্যান্সার প্যারালাইসিস অ্যাটাক এরকম ঘটনা আমি ঘটতে দেখেছি গত দশ বছর ধরে ফটোগ্রাফও আছে তাহলে এখন ব্যাপারটা হলো এই যে উত্তর দেব এবার আমি বলি ভাই আপনি প্রশ্ন করলেন যে আপনি একজন মুসলিম মহিলার ব্রেস্ট ক্যান্সার সারিয়েছেন তারপর মহিলার বাম দিকে ক্যান্সার ছড়ালো আপনি সেটাও সারিয়েছেন তারপর আপনি বললেন কোনো পশুকে তাৎক্ষণিক হত্যা করলে আত্মা বেরিয়ে যায় যদি নিষ্ঠুরভাবে পশু হত্যা করা হয় আত্মা থেকে যায় তখন সমস্যা হয় ক্যান্সার হতে পারে এক কথায় ভাই আপনাকে আবার অনুরোধ করছি আপনি জয়েন করতে পারেন টাটা মেমোরিয়াল ক্যান্সার হসপিটালে আমি কয়েকজন ডাক্তারকে সেখানে চিনি আমি আপনাকে বলতে পারি ভারতের সরকার ভারতের সরকার একটা আইন করেছে ড্রাগস এন্ড ম্যাজিক রেমেডি 1954 সেখানে বলা হয়েছে যে অনেক অসুখের কোনো চিকিৎসা নেই সেখানে কোনো কিছুই বলা যায় না আর এটা হলো 99% এখন আমি যেটা বলতে পারি আপনার প্রশ্নের উত্তরটা দেইনি এখনো 5 মিনিট আছে অন্য লোকদের সুযোগ দিতে হবে আগে প্রশ্নের উত্তরটা দেইনি সরকার আপনাকে অনুমতি না দিয়ে ঠিকই করেছে কারণ আমরা চাই না হসপিটালে আরো সমস্যা বেড়ে যাক আমাদের যেটা করতে হবে মেডিকেল সায়েন্স তো মাত্র তাহলে এখানে দাঁড়িয়ে আছেন কেন আপনি নোবেল প্রাইজ পেতে পারেন মেডিকেল সায়েন্স তো মাত্র 400 বছরের পুরনো আপনি নোবেল প্রাইজ পাবেন যদি এরকম আধ্যাত্মিক উপায় ক্যান্সার সহ অন্যান্য রোগ সারাতে পারেন আমিও নোবেল কমিটিকে বলবো যেন আপনাকে নোবেল প্রাইজ দেওয়া হয় তবে কমিটি আপনাকে সিলেক্ট করবে না কেন সেটা বলছি আমি এখানে বৈজ্ঞানিক কারণ দেখালাম মুসলিমরা কিভাবে পশু জবাই করে শরীর থেকে রক্ত বেরিয়ে যায় তারপরও আপনি বলছেন যে আত্মা থেকে যায় বা আত্মা বেরিয়ে যায় এভাবে ক্যান্সার হবে ভাই আপনার মেডিকেল জ্ঞান খুবই দুর্বল আমি মেডিকেল ছাত্র না বিজ্ঞান আমাদের বলে যে রক্তের মধ্যে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া জীবাণু আর টক্সিন থাকে যদি ইসলামিক নিয়মে জবাই করি রক্ত বেরিয়ে যায় টক্সিনও বেরিয়ে যায় অসুখ হওয়ার সম্ভাবনা কম থাকে আপনি বললেন উল্টোটা আপনি কোন বিজ্ঞান সম্পর্কে বলছেন বুঝতে পারছি না আমি একজন মেডিকেল ডাক্তার আমার এমবিবিএস ডিগ্রি আছে আর কোরআন বলছে নাহাল। অধ্যায় নম্বর ষোলো আয়াত নম্বর তেতাল্লিশ আর সুরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত নম্বর সাত আলু আহলে জিক্রি ইনকুন তুমলাত আলমুন যদি তোমরা না জানো তাহলে জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো এটা হচ্ছে আমার স্পেশালিটি আপনি নিজের ইচ্ছে মতো যা খুশি করতে পারেন আপনি যেমন খুশি প্র্যাকটিস করতে চান তবে আমি বৈজ্ঞানিক কারণ দেখাচ্ছি যে কেন এটা করি আর সেজন্য ইসলামিক নিয়মে জবাই এটা অনেক ভালো এটা অনেক বেশি স্বাস্থ্যসম্মত মাংসও টাটকা থাকবে অনেক সময় ধরে করি উত্তরটা পেয়েছেন